আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ছিল ছুটির দিন, তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে নাস্তা বানাতে চলে আসছিলাম। তো এখানে আমি সাদা রুটি বানাচ্ছিলাম। তো সুন্দর করে রুটিটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে রুটি ভেজে নিচ্ছিলাম। তো এখানে আমি তিন রকমের রুটি বানাবো। একটা হচ্ছে সাদা রুটি, পরোটা আর আলু পরোটা বানাবো। এখানে আমি পরোটাগুলো ভাজতেছিলাম। তো পরোটাগুলো খুব সুন্দর করে মচমচা করে ভেজে নেব। তো এই যে আমি মচমচা করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিলাম দুধ চা। তো চাটা বলক চলে আসছে, এর ভিতরে আমি দিয়ে দিব চা পাতা। তো চা পাতা আমি এখন দিয়ে দিলাম। তো চা পাতা দেওয়ার পর আমি একটু চামচ দিয়ে সুন্দর করে নাড়তেছিলাম। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। আমি চিনি একটু কম খাই, এই জন্য 2 চামচই চিনি দিলাম। তো চিনি দেওয়ার পর আমি তো আবার নাড়াচাড়া করতেছিলাম। এর মধ্যে রুমাইসা চলে আসছিলো, আমার বোনের মেয়ে, বলতেছে আন্টি তুমি আমাকে একটা ডিম ভেজে দাও। পরে ও আমাকে ডিম হাতে দিল, পরে ওর জন্য আবার ডিম ভাজতেছিলাম। তো ওর জন্য আমি অল্প কিছু তেল দিয়ে তো ডিমটাকে সুন্দর করে ভাজতেছিলাম। তো আমি কিছুটা লবণ দিয়ে দিব ডিমে, তো লবণ দিচ্ছিলাম। তো লবণ দেওয়ার পর আমি সুন্দরভাবে ডিমটাকে ফাটিয়ে নেব। আর ডিমটাকে সম্পূর্ণ ফাটিয়ে আমি একটু নাড়তে থাকবো। ডিমটাকে আমি ভেঙে দেব যেন ওর খেতে সুবিধা হয়। তো এইখানে আমি ডিমটা ভেঙে দিচ্ছিলাম। তো এই যে হালকা ভাজা দিয়ে আমি উঠিয়ে নিলাম। তো আমার সাথে দুষ্টামি করতেছে, ওরা রাত্রেই চলে আসছিলো শুক্রবার এই জন্য, আর আমার সাথে দুষ্টামি করতেছে, দেখতে পাচ্ছেন। তো বলতেছে তোমার নাস্তা হয়েছে কি না, পরে আমি বললাম হ্যাঁ তোমার জন্য নাস্তা আমি বানিয়ে ফেলছি। তো এখানে হচ্ছে সে আলু পরোটা। মেয়ে বলছিল আজকে আলু পরোটা খাবে, যে তুমি কিন্তু আমার জন্য অবশ্যই আলু পরোটা বানাবা, তুমি পরোটা বানাও, পরোটা আমার খেতে ভালো লাগে না। তো ওর জন্য আলু পরোটা বানাচ্ছিলাম। তো সব যেদিন ছুটি থাকে ওদিন আমার এতটা প্যারা হয়, কেউ খাবে সাদা পরোটা, কেউ খাবে আলু পরোটা, কেউ শুধু পরোটা, ভাজি ডাল, এরকম এক একজনের এক এক বায়না। তো এখানে চা হয়ে গেছে, আমি চাগুলো ঢেলে নিচ্ছিলাম। এখন দিয়ে আসবো ছোট বোনকে, তো ছোট বোনকে দিলাম। আর আমার আন্টি চলে আসছিলো, তো আন্টির আর আম্মুর জন্য চা পাশের রুমে দিয়ে আসছি। তো এখানে আবার মেয়ের জন্য রেডি করতেছিলাম আলু পরোটা আর হচ্ছে সস দিয়ে। তো যে আমি এখন আবার একটু খেয়ে নিচ্ছিলাম, নাস্তা করে নিলাম সকালবেলা, এই যে দেখতে চা আর পরোটা দিয়ে। আর এখানে রুমাইসা খাচ্ছিলো, এই তো রুমাইসার নাস্তা, যেটা আমি কিছুক্ষণ আগে ওকে ডিম ভেজে দিয়েছিলাম। তো এই যে রুমাইসা খাচ্ছে আর ট্যাব দেখতেছিল, সে ট্যাব ছাড়া খেতে পারে না, মোবাইল দিতেই হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।